নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ডিম আর ধনেপাতা দিয়ে তৈরি অন্য একরকম রেসিপি নিয়ে এসেছি। এর জন্য আমি পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, টমাটো বাটা নিয়ে নিলাম, তারপর কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম আর ধনে পাতা বাটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আদা রসুন বাটা। লবণ নিয়ে নিলাম কিছুটা, আর দু চামচের মতো অ্যারারুট নিয়ে নিলাম। সব একসাথে মিশিয়ে নেব। সব একসাথে মেশানো হয়ে গেছে। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে চামচে করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সরিষার তেল নিয়ে জায়গাটা চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম। এবার এর মধ্যে ডিমের এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কড়াইতে জল গরম হয়ে গেছে, এর মধ্যে বসিয়ে দিলাম জায়গাটা, একটা ঢাকা দিলাম। তারপর সব শুদ্ধ কড়া শুদ্ধ একটা থালা চাপা দিলাম। কুড়ি মিনিট পর এটা খুলে নিয়েছি। ডিমটা ভালোভাবে সুন্দরভাবে বসে গেছে। এবার একটা থালায় উপুড় করে ঢেলে নিচ্ছি। তো সুন্দরভাবে উঠে গেছে, যেহেতু তেলটা দেওয়া ছিল। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। কত সুন্দর দেখতে লাগছে। পিস পিস করে এবার কেটে নেব। আমার সবগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। কত সুন্দর চৌকো চৌকো পিস হয়েছে। এবার সরিষার তেল গরম করে এর মধ্যে এক এক করে সব ছেড়ে দেব। হালকা করে ভেজে নেব। বন্ধুরা, ডিম তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, একটু অন্য ধরনের খেতে লাগে, পনিরের মতো সফট লাগে।
যেহেতু এর মধ্যে ধনে পাতাটা বেশি দেওয়া থাকে, তাই এর স্বাদটা একটু আলাদা রকমই লাগে। বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না।
তাই বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাবেন এটা, খুব সুন্দর এই রেসিপি। এখানে এবার আমার সবগুলো ডিমের পিস ভাজা হয়ে গেছে হালকা করে, এবার তুলে নিচ্ছি। ডিপ করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই এর সফটনেসটা বজায় থাকে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দিলাম এর মধ্যে। একটু সস দিয়ে দিলাম, টমাটো সস। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে ডিমের ভাজা পিসগুলো দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে, লাল গ্রেভির মধ্যে সবুজ ডিমের পিস। এবার গরম মশলা বাটার জলটা দিয়ে ধনিয়া পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে জায়গায় ঢেলে নেব। এবার আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে, আমি জায়গায় ঢেলে নিচ্ছি। আমি ভাতের সাথে এটা পরিবেশন করব। থালায় কিছুটা ভাত নিয়ে নিই, তারপর ডিমের এই রেসিপিটা দিয়ে ভাতটা খাবো। বন্ধুরা, আমার এই নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এবার আমি ভাত দিয়ে ডিমের এই রেসিপিটা একটু খেয়ে দেখি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছে।